কোচবিহার রাজ আমলে প্রতিষ্ঠিত বড়দেবী। কোচবিহারে দুর্গাপুজো বলতে বড়দেবীর পুজো সব থেকে গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী। এই পুজোর প্রচুর রীতিনীতি রয়েছে। তার মধ্যে প্রথম এবং প্রধান রীতি হল শক্তি কাঠের পুজো। মঙ্গলবার কোচবিহার ডাঙ্গন আই মন্দিরে শক্তি পুজোর মাধ্যমে বড়দেবীর পুজোর সূচনা হলো। শক্তি অর্থাৎ মেরুদণ্ড। বিশেষ প্রজাতির কাঠ থেকে এই মেরুদণ্ড নির্মাণ করা হয় বড়দেবীর। ময়না কাঠ, এই কাঠ এই মন্ত্রের মাধ্যমে শক্তি স্থাপন করেন রাজপুরোহিত দীনেন্দ্রনাথ ভট্টাচার্য। সম্পূর্ণ পুজোর সময় দু ঘন্টার ওপরে ফল ফুল দিয়ে শক্তিদণ্ডকে বোধন করা হয়। স্নান করিয়ে নতুন বস্ত্র পরানো হয়। এই শক্তিদণ্ড ডাঙ্গার আই মন্দির থেকে নিয়ে যাওয়া হয় মদনমোহন মন্দিরে। সেখানেই এক মাস যাবৎ পুজো হয়। রাজপুরোহিত বলেন, এই পুজোয় বলি প্রথা প্রচলিত আছে। মূলত শক্তি পুজোয় রক্তের প্রয়োজন হয় রাজবিধি মেনে। বর্তমানে কবুতর বলি দেওয়া হয়। এক মাস পুজো হওয়ার পরেই এই কাঠ চলে যায় মায়ের মেরুদণ্ড হিসেবে স্থাপিত হতে। এই কাঠের ওপর ভিত্তি করেই গোটা মূর্তিটি তৈরি হয়, বড় দেবীর মূর্তি। কোচবিহারের ঐতিহ্য তথা রাজগৌরবের প্রতীক। মদনমোহন বাড়ি থেকে এই শক্তিদণ্ড চলে যায় বড় দেবী মন্দিরে। সেখানে নির্মাণ হয় বড় দেবী। শ্রাবণের শুক্লা অষ্টমী তিথিতে পুজো হয় ময়না কাঠের। এই পুজোকে বলা হয় যুগচ্ছেদন। কৃষ্ণ অষ্টমীতে দেবী বাড়িতে পুজো শুরু হয় বড় দেবীর। রাধা অষ্টমী তিথিতে বড়দেবীর মন্দিরে যাবে ময়না কাঠ এবং সেখানেই মূর্তি নির্মাণ শুরু হবে। তারপরে পুজোর সময় পুজো হবে দেবীর। আজ সন্ধ্যায় দুয়ার বক্সি ঢাক বাজনা সহকারে পুজো হওয়া এই ময়না কাঠ মদনমোহন বাড়িতে নিয়ে যাবেন। বড়দেবীর পুজো কবে শুরু হয়েছিল তা বলা এক প্রকার অসম্ভব। তবে আনুমানিক প্রায় পাঁচশো তিপ্পান্ন বছর আগে এই পুজোর সূচনা করেন কোচবিহারের মহারাজা। স্বপ্নাদেশে বড়দেবীর মূর্তি কোষ্ঠী পাথর খুঁজে পান কোচবিহারের মহারাজা। তারপর থেকেই নিয়ম নীতি নিষ্ঠা সহকারে এই পুজো হয়ে আসছে। এছাড়াও রয়েছে রাজ আমলের পুঁথি, লেখা রয়েছে পুজোর সমস্ত নিয়ম কানুন এবং আচার অনুষ্ঠান। এই পুঁথির ওপর ভিত্তি করে কোচবিহার মদনমোহন বাড়ি সহ দেবত্র ট্রাস্ট বোর্ডের সমস্ত দেবদেবীর পুজো সম্পন্ন হয়। এদিনও তার অন্যথা হয়নি। কোচবিহারের রাজপুরোহিত দীনেনবাবু বলেন, এই পুঁথি সমস্ত নিয়ম নীতির আচার অনুষ্ঠানের একমাত্র পাথেয়। এই পুঁথির নিয়ম মেনেই ময়না কাঠ সহ বড়দেবী সমস্ত দেবদেবীর পুজো অনুষ্ঠিত হয়। মদনমোহন বাড়িতে প্রতিষ্ঠিত ভবানী মূর্তির আদলে তৈরি হয় বড়দেবী। একসময় জঙ্গলে ঘেরা কোচবিহারে ময়না কাঠের অভাব ছিল না, কিন্তু সম্প্রতি এই কাঠের অভাব দেখা দিয়েছে। দেবত্র ট্রাস্ট বোর্ড ময়না কাঠ অর্থাৎ ময়না গাছের চারা লাগানোর উদ্যোগ গ্রহণ করেছে।
তাৎপর্য হলো মহারাজ বিশ্বসিংহ ছোটোবেলায় খেলতে খেলতে বনে পূজা পার্বণ খেলতে খেলতে ওকে ওকে বাড়িতে স্বপ্নাদেশ দেয় যে ওকে মা দেখা দেয় যে এই এইভাবে আমাকে পুজো করতে হবে। হ্যাঁ, তখন থেকেই এই পুজো শুরু, বিশ্বসিংহের আমল থেকে। আজকে পাঁচশো বছর পার হয়ে গেছে। হ্যাঁ, তার আগে থেকে শুরু। এইভাবেই রাজরাজাদের আমল থেকে এইভাবেই রাজারা প্রচলিত চলছে এইভাবেই। হ্যাঁ,
এই যে ময়না কাঠের পুজোটা কিভাবে হয়, পদ্ধতি কি আছে?
পদ্ধতি এখানে ময়না গাছের কাঁটাটা, ময়না গাছটা কেটে নিয়ে আসা হয় বন থেকে। নিয়ে এসে শ্রাবণের অষ্টমী, শুক্লা অষ্টমী তিথিতে এই মন্দিরে, ডাঙ্গুরাই মন্দিরে ওর যুগচ্ছেদন হয়। যুগচ্ছেদন হয় ওখানে ময়না কাঠের উপরেই পূজাটা হয়, মায়ের মায়ের পূজা হয় ওখানে, বিশ্বকর্মা পুজোও হয়। হওয়ার পরেই এই এই ময়না কাঠের ওখানে চলে যাবে সন্ধ্যার সময় মদনমোহন বাড়িতে। সন্ধ্যায় ওখানে সন্ধ্যার সময় চলে যাবে, এক মাস ওখানে থাকবে।
তারপর কয়দিন হওয়া গেল?
তো এক মাস পর ভাদ্র শুক্লা অষ্টমীতে আবার আসবে দেবী বাড়িতে। দেবী বাড়িতে সেখানে ওখানেই ময়না কাঠের পুজো হবে, বাস্তু পুজো হবে। তো হওয়ার পরে ওই স্তম্ভ ময়না কাঠ টলিতে উঠে ওকে প্রতিষ্ঠা হবে। কাঠটা প্রতিষ্ঠা হওয়ার ওখানে তিন দিন হাওয়া খাবে। হাওয়া খাওয়ার পর চার দিনের মাথায় আমাদের যে চিত্রকর আছে উনি তখন মাটি খড় দিয়ে মাকে তৈরি করা শুরু করবে।